হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে সাজুগুজু করে নিয়েছি, করে নিয়ে এখন যাচ্ছি বিয়েবাড়ি। বিয়েবাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। আর সকালে একটা ব্লগ করেছি, সেটা দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে শেষ করে দিয়েছি। আর এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। আর এই যে দেখো, এরকম সেজেছি। চলো।
হ্যাঁ, নিয়ে নিয়েছি জেঠুমা।
বিয়ে বাড়িতে চলেই এসেছি, তোমরা দেখতেই পেলে। আর মেয়েকে গিফট দেওয়া হয়ে গেছে, দিয়ে এখানে স্টল রয়েছে, স্টলে সব খাওয়া দাওয়া করতে এসেছি। আর এইখানে আমার বান্ধবী সব রয়েছে, তাদের সঙ্গে একটু ফটোও তুলে নিলাম, তোলা হয়ে গেছে। আর এই যে খাওয়ার এখানে স্টল, খেতেও বসে গেছি, কারণ রাত্রির হয়েছে বেশ, এখনও ফাঁকা ফাঁকা রয়েছে, ওই জন্যে সবাই মিলে বললাম যে খেয়ে নিই আগে, খেয়ে নিয়ে তারপরে বিয়ে হবে, তাড়াতাড়ি বিয়ের লগন তাড়াতাড়ি রয়েছে, বিয়ে দেখব। আর এই যে তোমাদেরকে মেনু কার্ডটা একটু দেখিয়ে দিচ্ছি কী কী মেনু হয়েছে। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।
বিয়ে করে পেরিয়ে গেলে কি ডাক্তার দেখাবে যাবে না, আর যদি চেঞ্জ করে দেয়। হ্যাঁ, আমার তো এই সপ্তাহতেই হবে।
খাওয়া দাওয়া করে এসে দেখছি যে বিয়ে শুরু হয়ে গেছে। আর এই যে বরকে দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে যেরকম কনেকে সাত পাক ঘোরানো হয় সেরকম বরকে দাঁড় করিয়ে বিয়েওয়ালা চার সাতজন ছেলে নিয়ে বরণ ডালা নিয়ে সাত পাক ঘোরা হচ্ছে। আর এটা সকলের মধ্যে নিয়ম নেই, যাদের নিয়ম আছে সেরকম যা যা নিয়ম আছে সব তাদেরই সেরকম নিয়ম পালন করছে। চলো এখন বরকে সাত পাক ঘোরার পরে কনেকে নিয়ে আসবে, তোমরা দেখতে থাকো।
ও সে হোক গা, অত বিয়ের সময় কেউ না।
এ মা, এ পিঙ্কি চ ওইদিকে চ, আমরা যাই, গার্গি এখনই আসবে।
মানছি শাশুড়ি হয়ে করছে তো। খাদ্যটা কেমন করে দিয়েছে দেখ। এই চাল করে লেগে যাচ্ছে পায়ে এদের।
সাত পাক ঘোরা হয়ে গেছে, ঘোরার পরে এবারে শুভ দৃষ্টি আর মালা বদল হবে। আর এই যে কাপড় দিয়ে উপরে কাপড় দিয়ে রেখেছে, এবার শুভ দৃষ্টি হচ্ছে। এরপরে মালা বদল হবে, মালা বদলের পরে বিয়ের তে বসবে।
চ রে, ওর চাটাটা ধর তো, চ আমরাও গার্গীকে তুলি। দেখি চ, গার্গীকে ওই দিক থেকে ধরো তো, ধরো ধরো ওইদিকে। এ মান্টি, কি? এ মান্টি, হ্যাঁ। এই ধরো তো, ধরো তো, এই কে কোথায় চল গার্গীকে তুলো।
দেব যশবর্মণ পৌত্রীম ভরদ্বাজ যথারহ প্রবরস্য গণেশচন্দ্র রায় দেব যশবর্মণ পুত্রীম ভরদ্বাজেন্দ্রী গোত্র দেবীম এনাম কন্যাম।
বিয়েতে মেয়ে বসে পড়েছে, আর এইখানে ওর পাশে বাবা বসে আছে, বাবা দান করছে। আর মেয়েদের কীরকম জীবন দেখো, মেয়ে এতদিন বাবার বাড়িতে মেয়েরা ছিল, আর এখন বাবা দান করে এক অজেনা অচেনা ছেলের হাতে বাবা দান করে তুলে দিচ্ছে। এটাই হচ্ছে মেয়েদের জীবন, মেয়েদের এটাই ভবিতব্য। এরপরেই হয়ে যাবে যে অচেনা যে ছেলে, সেই হয়ে যাবে আপন চিরকালের মতন। আর বাবা মা পর তো হয় না ঠিকই, কিন্তু তাও বলে বাবা মা পর হয়ে গিয়ে এখন স্বামী হচ্ছে আপন। এটাই বিধির বিধান। চলো এখন বিয়ে তোমরা দেখতে থাকো।
ওম সাবিত্রী সত্যভামা সাবিত্রী
না না সংকোচন করো।
কটা দিয়েছো? কম্বল দেবে, কম্বল
ওম পয়গ্রন্থি সততী উমা মহেশ্বর গ্রন্থি সততী পয়গ্রন্থি সততী সীতারাম গ্রন্থি পয়গ্রন্থি পয়গ্রন্থি।
দেখে আসবে মাঝে মাঝে একবার।
গাঁটছাড়া বাঁধা হয়ে গেল চিরকালের মতন, এক একে অপরের সঙ্গে বেঁধে দিল ব্রাহ্মণ ঠাকুর। আর এরপরেই ঘরের ভেতরে খানিকক্ষণ বসিয়ে রাখলো, কারণ এদের বাসি বিয়ে আছে, পরের দিনে বাসি বিয়ে আর হবে না, আধ ঘন্টা দশ মিনিট পর একটু মিষ্টি জল খাইয়ে বাসি বিয়ে হবে। আর এই যে এখানে এসে বসে পড়েছে বাসি বিয়ের জন্যে। বাসি বিয়ে তো না, সেই রাত্রেই বিয়েটা হয়ে যাচ্ছে ওই জন্যে। আর এখানে এখন যজ্ঞ হবে, যজ্ঞ হওয়ার পরে সিঁদুরদান, আর সিঁদুরদান মানেই বিয়ের সব শেষ, বিয়ে হয়ে যাওয়া। আর এরপরে যজ্ঞ হচ্ছে, তারপরে ভাই খই চোরা যজ্ঞতে দিয়ে দেবে। চলো।
এবারে বলবি তুই চতুর্বদন সদ্গস্ত চতুর্বেদ কুটুম্বিনে বীজ অনুষ্ঠেয় সৎকার্যে সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। বলো
ও বাবা, ধরতেই পারছে না।
তুমি বল। ফুলোটা নিয়ে নে, সরে যা। এবারে আস্তে আস্তে তোরা এগিয়ে ডান পাটা প্রথম পায়ে রাখ, প্রথম পানটায়। আর বিষ্ণু সমূহ বলবি, নম বলবি, বলার পর তোর ডান পা দিয়ে ঠুকে দিবি, ও পরে পানটা পা দেবে। ও ও এক পা এক পা করে এগিয়ে যাবে, একটু ঠুকে দিলে ও পরে পানটা যাবে, এমনি করে এগিয়ে এগিয়ে যাবে। তোর ডান পা দিয়ে ঠুকে দে। হ্যাঁ বলো নম, বল নম এক বিশে বিষ্ণুটা নয়তু, ঠুকে দে।
বাবা দিয়ে ঢুকে দিও না।
তারপর দাদা নম দে ঊর্জে বিষ্ণুটা নয়তু, ঠুকে দে। নম চত্বারি ময়া ভুবস্তা বিষ্ণুস্তা নয়তু, ঠুকে দে। নম পঞ্চ পশুভ্য বিষ্ণুস্তা নয়তু, ঠুকে দে। নম ষড় ঋতুভ্য বিষ্ণুস্তা নয়তু, ঠুকে দে, ঠুকে দে।
এগো এগো এই সব নম সখে সপ্তপদী হৃদয়ং দধামি মম চিত্ত মনু চিত্তঞ্চ মম বাচম এক মনা জীবস্য প্রজাপতিত্ব নিজনত্তু মধ্যম নম মম ব্রতেতু হৃদয়ং দধামি। সিন্দুরং স্মৃতি শোভনং নারী সৌভাগ্য দায়কং ভর্তু আয়ু বিবর্ধনং সিন্দুরং সর্ব শুভপ্রদম। আস্তে করে লাগবে। আবার দাও। নারী সৌভাগ্য দায়কং ভর্তু আয়ু বিবর্ধনং সিন্দুরং সর্ব শুভপ্রদম।
আগে দেখে নে, হ্যাঁ, তারপর ঘুরিয়ে নিবি মুখটা। হ্যাঁ,
এই এই তুই খুলে দে, তুই আবার খুলে দে,
এই শুভ, তিনবারে পুরোটা টেনে দেবে।
তুই আবার কাপড়টা সরিয়ে দে বাঁ দিয়ে, কাপড় আবার সরিয়ে দে।
ওকে তো ওরা পুরো ঘাড়ে ঠিক আছে, ঠিক আছে।
নম সিন্দুরং স্মৃতি শোভনং নারী সৌভাগ্য দায়কং ভর্তু আয়ু বিবর্ধনং সিন্দুরং সর্ব শুভপ্রদম। একদম পড়িয়ে দে।
পেছন থেকে ডান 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 ডান, হ্যাঁ ঠিক আছে।
আঙ্গুলটা মুছে দে, মুছে
কি রাখ রাখ ওখানে রাখ।
হাতে মুছে দে। আচ্ছা, ওই সিঁদুরটা যেটা পড়লো একটা কাগজে মুড়িয়ে দিয়ে।
হ্যালো বন্ধুরা, আমরা রাত বাড়ি চলে এসেছি আর বিয়ে টিয়ে সমস্ত মিটে গেছে। এখন ঘড়িতে বাজছে বারোটা। চলো আজকের মতন ভিডিওটা তাহলে এন্ড করছি। আর যদি ভিডিওটার কিছু ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন গুড নাইট, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্যে টাটা।